নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো রিডিংটা কী নিয়ে হবে। তো একবার বলে দিই যে তোমাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী আগামী একচল্লিশ দিন ঐশ্বরিক বার্তা কি আছে সেই বিষয়ে আজকের রিডিং, ঠিক আছে? কিছু ব্লেসিংও দেখবো, কিছু বার্তাও দেখবো, ওকে? তো রিকোয়েস্টেড রিডিং বুঝতেই পারছো নামের প্রথম অক্ষর অনুযায়ী। তো তোমাদের নামের প্রথম অক্ষর যেটা সেটা দিয়ে তোমরা সিলেক্ট করতে পারো। ইভেন তোমাদের যদি পাইল ওয়ান বা পাইল টু এর মধ্যে কোনো চুজেবল কোনো পাইল যদি থাকে যেটা এই পাইলটা তোমাদের খুব ভালো লাগে, তো সেই পাইল হিসেবেও তোমরা চয়েস করতে পারো। তো যেহেতু এখানে দুটো পাইল সিলেক্ট করা আছে, পাইল ওয়ান আর পাইল টু, তো তোমরা যে কোনো একটা পাইল টাইম স্ট্যাম্প দেখে চয়েস করে নাও। ফার্স্টেই পাইল ওয়ান দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। চলো স্টার্ট করে দিচ্ছি। যে নামের প্রথম অক্ষর অনুযায়ী আগামী একচল্লিশ দিনে তোমাদের ঐশ্বরিক বার্তা কি দিচ্ছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। পাইল ওয়ানে যারা A C E G I K M O Q S U W Y যারা সিলেক্ট করেছো, রিডিংটা তোমাদের জন্য, এটা পাইল ওয়ানের রিডিং। তো চলো দেখে নিই যে আগামী একচল্লিশ দিন তোমাদের ঐশ্বরিক বার্তা কি দিচ্ছে ইউনিভার্স, ঠিক আছে? মানে ঐশ্বরিক বার্তা কি আছে, তার সাথে সাথে ব্লেসিংও দেখবো, ঠিক আছে? পজিটিভ থাকো, পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো ভীষণভাবে পজিটিভ থাকবে। পাইল ওয়ান কিছুটা ডিস্টার্ব আছো, আমি মনে হচ্ছে পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো রিসেন্ট হয়তো কিছুটা ডিস্টার্ব আছো, হয়তো নিজেদের ব্যবসা, নিজেদের কাজ, নিজেদের লাইফ বা নিজেদের লাইফ পার্টনার হিসেবে কিছু একটা ডিস্টারবেন্স আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাইল ওয়ানে কিছুটা ডিস্টারবেন্স আমি দেখতে পাচ্ছি। অনেক দিন ধরে একটা কোনো একটা পার্টিকুলার কোনো একটা বিষয়ের মধ্যে তোমাদের হয়তো মানে কনফিউশন রয়েছে, ঠিক আছে? কনফিউশন রয়েছে। তোমরা হয়তো তোমাদের নিজেদের কাজের ক্ষেত্রে হোক, স্পেশালি বিজনেসম্যান যারা রয়েছে, যাদের এখানে আমি কিছু এমন কিছু মানুষ দেখতে পাচ্ছি যাদের বিজনেস আছে, ঠিক আছে? বিজনেস আছে, জবও করো, কিন্তু বিজনেসের দিকে তোমাদের যেহেতু একটুখানি পারিবারিক বিজনেস হয়তো হতে পারে, তো দুদিকেই হয়তো তোমাদের ব্যালেন্স করে চলতে হচ্ছে, সেক্ষেত্রে একটুখানি দোনামনা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে হয়তো কোথাও না কোথাও তোমাদের হয়তো মনে হচ্ছে যে তোমাদের মনের মতন কিছু হচ্ছে না, যেটা তোমরা চাইছো সেটা তোমাদের মনের মতন হচ্ছে না, তারাও আমি দেখতে পাচ্ছি সেরকম মানুষও রিডিং তোমরা দেখছো। ইভেন লাভ লাইফের ক্ষেত্রেও হয়তো পার্টনারকে সময় দিতে পারছো না, বা পার্টনার মনে হচ্ছে যে না কিছু একটা ভুল হয়েছে পার্টনার চয়েস করাতে, বা কিছু একটা প্রবলেম, ঠিক আছে, সমস্যা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, হয়তো হিডেন কোনো পেন বা হিডেন কোনো মানে ব্যথা হয়তো অনেকদিন ধরে মাথার মধ্যে রয়েছে, বলতে পারছো না কাউকে। তো চলো দেখে নিই যে ঐশ্বরিক বার্তা কি আছে তোমাদের জন্য আগামী একচল্লিশ দিন যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো।
জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। তো চলো দেখে নিই যে ঐশ্বরিক বার্তা আগামী একচল্লিশ দিনে। Please divine guide me, please divine guide me, please divine guide me. Six of Cups, Magician, uh, Four of Wands, Queen of Swords. Okay, দেখো যেটা প্রথমেই যেটা বললাম সেই কথাটাই দেখো হুবহু, পুরো একদম হুবহু, যেটা চাইছো সেটা হচ্ছে না। খুব ম্যানিফেস্ট করছো, প্রচুর ম্যানিফেস্ট করছো। পার্টিকুলার যারা যেই কাজটার মধ্যে রয়েছো সেই কাজের ক্ষেত্রে প্রচুর ম্যানিফেস্ট করছো। হ্যাঁ, অনেক দিন ধরে এমন একটা জিনিস তোমরা জীবনে চাইছো সেটা পাচ্ছ না, আর সেটা হয়তো তোমাদের জীবনকে হয়তো চেঞ্জ করে দিতে পারে, তোমাদের লাইফস্টাইলকে হয়তো বদলে দিতে পারে, কিন্তু সেই জিনিসটাই তোমাদের মধ্যে হচ্ছে না, সেই কাজটাই তোমাদের মধ্যে হচ্ছে না। চিন্তা বাড়ছে, ঠিক আছে? বাড়ির লোকের এখানে কিছু মানুষের বাড়ির লোকের ওপর বাড়ির লোক প্রেশার দিচ্ছে, কিছু বয়স্ক মানুষ প্রেশার দিচ্ছে। যারা বৈবাহিক জীবনের মধ্যে আছো, ঠিক আছে, যারা বৈবাহিক জীবনের আছো, হয়তো বাড়িতে হয়তো কোনো মহিলা সদস্য খুব কড়া শাসনে তোমাদেরকে রেখেছে, ঠিক আছে, খুব কড়া শাসনে তোমাদেরকে রেখেছে। ছেলে দেখলে, স্পেশালি যারা ছেলে দেখছো তাদেরকে বলছি, তোমার মা হয়তো তোমাকে আর তোমার ওয়াইফকে হয়তো এমনভাবে কড়া শাসনে রেখেছে, দুজনে হয়তো ফ্রিলি কিছু করতে পারছো না, দুজনের হয়তো কমিউনিকেশনটা ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, আর কিছু মানুষ যারা মেয়েরা যারা রিডিং যারা দেখছো তাদেরকে বলছি, তোমাদের ফ্যামিলিতে হয়তো কিছু বাড়ির লোক, স্পেশালি মা হয়তো তোমাদের, তুমি যেই যেই কাজটাই করতে চাইছো, মা হয়তো, মা বা কোনো মহিলা, উনি কিন্তু বাধা দিচ্ছে। হ্যাঁ, উনি কিন্তু করতে দিচ্ছে না। উনি হয়তো ভাবছে যে তুমি যদি এই জিনিসটা করো হয়তো যদি কোনো ক্ষতি হয় বা কোনো প্রবলেম হয়। হ্যাঁ, ম্যানিফেস্টেশনটা তোমাদের কিন্তু চলছে, প্রচুর ম্যানিফেস্ট হচ্ছে, একটা পার্টিকুলার কোনো একটা সাবজেক্টের ওপরে প্রচুর ম্যানিফেস্ট হচ্ছে। ডিপলি চিন্তা ভাবনা করছো, ডিপলি মানে এত ডিপলি তোমরা চিন্তা ভাবনা করছো, হয়তো মানে সেক্ষেত্রে কিন্তু মানে দিনটা একরকম যাচ্ছে, রাতটা একরকম যাচ্ছে। হ্যাঁ, দিনের মধ্যে দিনের বেলা তোমরা যেই মানে কিছু মানুষ এখানে দিবা স্বপ্নও দেখছো, হ্যাঁ দিবা স্বপ্নও দেখছো, মানে দিনের বেলাও স্বপ্ন দেখছো, রাতের বেলাও স্বপ্ন দেখছো, আহ ঘুম ভেঙে যাচ্ছে, পারিবারিক একটা চিন্তা, পারিবারিক প্রচুর চিন্তা আমি এখানে দেখতে পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। ঠিক পাইল ওয়ানে যেটা প্রথমেই যেটা বললাম যে একটা বাধা, একটা বাধা, একটা বাধা, বারবার ম্যানিফেস্টেশনে বাধা পড়ছে, বারবার নিজের কাজের ক্ষেত্রে বাধা পড়ছে, লাইফস্টাইলে কিছু বাধা পড়ছে, লাভ লাইফে কিছু বাধা পড়ছে, হয়তো পার্টনারের সাথে কমিউনিকেশন নেই, এখানে অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, কন্ট্যাক্ট করতে চাইছো কিন্তু কন্ট্যাক্ট করতে পারছো না, পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো। সিঙ্গেল মানুষরা যারা রিডিং যারা দেখছো তারা চাইছো কোনো একটা মানুষ তোমাদের জীবনে আসুক, কিন্তু সেখানেও একটা বাধা, হ্যাঁ সেখানেও একটা বাধা, বাড়ির লোকের কড়া শাসন, বা হয়তো নিজের ভেতর থেকেই হয়তো কোনো একটা শক্তি তোমাকে বারবার হয়তো আটকে দিচ্ছে। হ্যাঁ, ভালো কিছুকেও হয়তো তোমাদের মনে হচ্ছে যে না এটা হয়তো আমাদের জন্য ভালো, তাও হয়তো আটকা পড়ে যাচ্ছ। তো মুড সুইংয়ের চান্স প্রচুর, মুড চেঞ্জ হচ্ছে, মুড সুইং হচ্ছে, হ্যাঁ মুড চেঞ্জ হচ্ছে, মুড সুইং হচ্ছে কিছু মানুষের আমি এখানে দেখতে পাচ্ছি, ছেলে মেয়ে উভয়ই, ছেলে মেয়ে উভয়েরই এরকম একটা ফিলিংস আমি এখানে লক্ষ্য কিন্তু করছি। তো চলো দেখে নিই, এটা এটা তোমাদের কারেন্ট ফিলিংসের মধ্যে দেখলাম। তো চলো এবার একটু বার্তা দেখে নিই, দেখি ইউনিভার্স দেখি কি বার্তা দিচ্ছে। দ্য এমপ্রেসের এনার্জি, সেভেন অফ ওয়ান্সের এনার্জি, পেজ অফ পেন্টিকালসের এনার্জি। যারা কর্মক্ষেত্রে যারা দেখছো যে যে কর্মক্ষেত্রে কোনো একটা স্টেবল কিছু চাইছো, ঠিক আছে, স্টেবল কিছু চাইছো, এখানে রয়েছে এইট অফ কাপসের এনার্জি, ফাইভ অফ পেন্টিকালসের এনার্জি, আচ্ছা স্ট্রেংথ, যাই হোক রিভার্সে এসছে কিছু কার্ড। কর্মক্ষেত্রে যারা চাইছো না দেখতে যে কর্মক্ষেত্রটা আমাদের দিদি কর্মক্ষেত্রটা বলো, কর্মক্ষেত্রে না তোমাদের একটুখানি ব্যস্ততা বাড়বে, কর্মক্ষেত্রে একটু ফোকাস বাড়বে, ঠিক আছে। ইউনিভার্স তোমাদের কিন্তু একচল্লিশ দিনে কর্মক্ষেত্রে তোমাদের ফোকাস বাড়াচ্ছে, ঠিক আছে। তার সাথে সাথে একটু ল্যাক অফ এনার্জি যেই সম্পর্কের মধ্যে রয়েছে বা কোনো পার্টিকুলার কোনো একটা সাবজেক্টের ওপর তোমাদের একটু ল্যাক অফ এনার্জি চলছে না, সম্পর্কটা রানিং করছে না বা কোনো কাজটা রানিং করছে না, সেটা কিন্তু একটুখানি রানিং এর এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। কিছু মানুষ তোমার সাথে কিন্তু কম্পিটিশন করছে, কিছু মানুষ তোমার সাথে কিন্তু কম্পিটিশন করছে, তোমাদের কাজের ক্ষেত্রে কম্পিটিশন করছে, সম্পর্কের ক্ষেত্রে কম্পিটিশন করছে, তোমরা হাঁপিয়ে উঠছো। হ্যাঁ, প্রচুর শত্রু তোমার পেছনে কিন্তু রয়েছে, ইভেন সামনেও কিন্তু রয়েছে। ওকে, কিছু কিছু শত্রু আমি দেখতে পাচ্ছি এখানে। ফাইভ অফ পেন্টিকালসের এখানে এনার্জি, পায়ে ব্যথার একটা যোগ, শরীর খারাপ, শারীরিক অসুস্থতার একটা যোগ, আহ বাড়িতে হয়তো বৃদ্ধ মানুষের হয়তো কেউ একজন আছে, বয়স্ক বা বাবা মা, এরকম কারোর হয়তো শরীর খারাপের একটা যোগ বা শরীর খারাপ রিসেন্ট হয়তো হয়েছে, ডাক্তার ডাক্তারখানা যেতে হচ্ছে, বারবার হসপিটাল যেতে হচ্ছে, এরকম একটা এনার্জি আমি দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, যারা শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছিলে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু শারীরিক শরীর কিন্তু আরও কিন্তু ডিটোরেট করতে পারে, মানে শারীরিক অসুস্থতা কিন্তু একটু বাড়তে পারে। হ্যাঁ, শারীরিক অসুস্থতা কিন্তু একটু বাড়তে পারে। এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু তেমনভাবে কিন্তু কিছু ব্লেসিং দিচ্ছে না। ইউনিভার্স খালি একটাই কথা তোমাদেরকে বলছে, ঈশ্বর তোমাদের একটাই কথা বলছে, একটু প্লেস চেঞ্জ করতে বলছে। হ্যাঁ, একই জায়গার মধ্যে তোমরা রয়েছো, একটু আবহাওয়া চেঞ্জ করার কথা ইউনিভার্স কিন্তু তোমাদেরকে বলছে। যারা পাহাড়, সমুদ্র বা নিজস্ব পছন্দের জায়গা ঘুরতে ভালোবাসো, নিজেদের গ্রামের বাড়ি, নিজেদের দেশের বাড়ি যেতে পছন্দ করো, অনেকদিন ধরে উইশ লিস্ট করে রেখেছো যে এখানে যাবো, এখানটা গেলে হয়তো বেশি ভালো লাগবে, তো সেই জায়গাগুলোর থেকে সেখান থেকে একটু ঘুরে এসো। হ্যাঁ, একটু মেডিটেশন দরকার, হ্যাঁ একটু মেডিটেশন দরকার। ম্যানিফেস্টেশন তো অবশ্যই করছো, তার সাথে সাথে সেলফ সেলফ যেই মানে নিজের প্রতি যে একটা দায়িত্ব, প্রত্যেকটা মানুষের একটা নিজের প্রতি একটা দায়িত্ব থাকে, তো সবসময় সবার জন্য দায়িত্ব পালন করলে তো হয় না, নিজেরও প্রত্যেকটা মানুষের নিজেরও নিজের প্রতি কিছু দায়িত্ব থাকে যে নিজেকে কি করে ভালো রাখবো, কি করে হ্যাপি রাখবো, বা নিজের এই শরীর স্বাস্থ্য কি করে ঠিক হবে, বা বাড়ির লোকের শরীর স্বাস্থ্য কি করে ঠিক হবে। তো এখানে ইউনিভার্স কিন্তু তোমাদের কিন্তু ওই জিনিসটাই কিন্তু বলছে যে একটু চেঞ্জিং, একটু আবহাওয়া চেঞ্জিং এর কথা কিন্তু বলছে। হ্যাঁ, একটু আবহাওয়া চেঞ্জিং এর কথা কিন্তু কিছু বলছে। তার সাথে কিছু মানুষ আছে যারা তোমার সাথে শত্রুতা করছে, তারা কিন্তু বারবার ইচ্ছা করে তোমার সাথে শত্রুতা করছে। হ্যাঁ, তারা কিন্তু ইচ্ছা করেই তোমার পথে কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে, তোমাকে কিন্তু সিংহাসনচ্যুত করতে চাইছে। সিংহাসনচ্যুত মানে হচ্ছে নিয়ে তোমার জায়গাটা থেকে তোমাকে সরাতে চাইছে। হ্যাঁ, তো তুমি, আমি এখানে তোমাদেরকে যারা রিডিং যারা দেখছো, পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, নামের প্রথম অক্ষর অনুযায়ী তাদেরকে বলবো একটু চেঞ্জ হও, একটু চেঞ্জ হও, পরিস্থিতিকে একটুখানি, পরিস্থিতির একটু বাইরে চলে যাও, ঠিক আছে? যখন দেখবে যে কিছু জিনিস বলে হচ্ছে না, তখন কিছু জিনিসকে মানে কিছু করে হচ্ছে না, তখন সেই জিনিসগুলো থেকে একটু সরে যেতে হয়। হ্যাঁ, বলে বা কিছু করে হচ্ছে না, তখন সেই জিনিসটা থেকে একটুখানি ডিস্টেন্স মেনটেন করতে হয়। তাহলে কি একটুখানি চেঞ্জিং হলে হয়তো সেই জিনিসটা বা সেই সেই প্রবলেমসটা হয়তো থিতিয়ে পড়বে। হ্যাঁ, সেই প্রবলেমসটা থিতিয়ে পড়বে, ওপরে কিছু পরিষ্কার কিছু মানে জল তোমরা দেখতে পারবে, যেমন পরিষ্কার ময়লা যেমন থিতিয়ে পড়ে নিচে, ওপরে পরিষ্কার জলটা ভেসে ওঠে, সেই পরিষ্কার জলটা তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? তো একটু জায়গা বদলের একটা এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট কিন্তু করেছো। ওকে, যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, পাইল ওয়ানে না একটু মেজর আরকানা দেখবো, দেখি মেজর আরকানা পাইল ওয়ানকে কি বলছে। পাইল ওয়ান কিন্তু ঈশ্বরে, ঈশ্বরের বার্তা কিন্তু এগুলো, মানে তোমাদেরকে কিন্তু একদম সেফ থাকতে বলছে। হ্যাঁ, একটু সেফ থাকতে বলছে, দেখি কি বলছে পাইল ওয়ানকে ইউনিভার্স। The ওয়ার্ল্ডের energy, fulfilment, harmony, completion, integration in travel and unity. এই যে প্রথমেই তোমাদের বললাম যে একটু জায়গা পরিবর্তন করো, একটু ট্রাভেল করো, একটু ঘুরতে যাও, ঠিক আছে? এখানে তোমরা হয়তো এই জিনিসগুলো তোমাদের ওয়ার্ল্ডের এনার্জি, এই জিনিসগুলো করলেই হয়তো তোমাদের মধ্যে যে অবস্টেকলগুলো আছে, যে বাধাগুলো দেখতে পাচ্ছ বা মুড সুইং হচ্ছে, ভাল লাগছে না, এইগুলো একটু চেঞ্জ হবে। হ্যাঁ, একটু ঘুরতে বেড়ানোর যোগ, মা মা মহামায়ার যোগ এখানে একটু একটু মানে একটু ব্লেসিং পাওয়ার জন্য কিন্তু মানে তোমাদের লাইফে যে ব্লেসিংটা কোথাও না কোথাও হয়তো তোমাদের এই নেগেটিভিটি, তোমাদের এই নেগেটিভ চিন্তার মধ্যে কিন্তু অনেক বেশি আবদ্ধ রয়েছে। তোমরা তোমাদের তোমরা এত বেশি নেগেটিভ এনার্জির মধ্যে ঢুকে গেছো বা নেগেটিভ চিন্তা ভাবনা তোমরা করছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের মধ্যে এই সমস্যাগুলো কিন্তু দেখা দিয়েছে, ঠিক আছে? পার্টিকুলার এই সমস্যাগুলো কিন্তু দেখা দিচ্ছে। তোমরা যদি একটু জায়গা বদল করো বা একটুখানি ঘোরা বেড়া এইসব যদি করো, তাহলে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু অনেক ব্লেসিং কিন্তু পাবে, হয়তো হারমোনি পাবে, ফুলফিলমেন্ট, কিছু মনের আশা ইচ্ছা পূরণ হবে, হয়তো সেই যে বাধা, ঠিক আছে, একটা ব্লকেজ এনার্জি থেকে তোমরা কিন্তু মুক্তি পেতে চলেছো, মুক্তি ইভেন পাবেও। ওকে, যতক্ষণ না তোমরা এই জিনিসটা করবে ততক্ষণ কিন্তু কোনো মুক্তির একটা আমি আশ্বাস দেখতে পাচ্ছি না। তোমরা একটু ঘুরতে যাও, ঠিক আছে, একটু ঘুরতে ফুরতে যাও, হুম, তো তোমাদের কিন্তু ভালো হওয়ার একটা যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। আমি আর একটা মেজর আরকানা কার্ড দেখবো, দেখি মেজর আরকানা কি বলছে। এমপ্রেসের এনার্জি, এখানে এম্পায়ারের এনার্জি বেরিয়েছে, femininity, nurturing, fertility, abundance, motherhood, ঠিক আছে? তো নিজেদের জায়গাটা নিজেদেরকে ধরে রাখতে হলে কিন্তু তিন আর চারের এনার্জি, নিজেদের জায়গা নিজেদেরকে ধরে রাখতে হলে কিন্তু অবশ্যই কিন্তু এই জিনিসগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু একটু মেনটেন করতে হবে। তো এটাই তোমাদের একটা অ্যাকচুয়ালি বার্তা, ওকে? এটাই তোমাদের বার্তা, এটাই তোমাদের ব্লেসিং। যারা নামের প্রথম অক্ষর অনুযায়ী যারা একচল্লিশ দিনের একটা বার্তা দেখতে চেয়েছিলে তাদের হচ্ছে সেই, এটাই হচ্ছে পাইল ওয়ানের অ্যাকচুয়াল বার্তা। তো তোমাদের একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখবো, ঠিক আছে? ইউনিভার্স মানে এঞ্জেলের যে গাইডেন্স সেটা দেখবো। চলো দেখি এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে। ট্রাস্ট, ইউনিভার্সের ওপর ট্রাস্ট করতে বলছে, নিজের প্রতি বিশ্বাস রাখতে বলছে, বি অ্যাসার্টিভ, একটু দক্ষতা হতে বলছে, একটু দক্ষ হতে বলছে, তার সাথে সাথে বলছে অপরচুনিটি, অনেক সুযোগ পাবে, ঠিক আছে? একটু দক্ষ হও, একটু ট্রাস্ট করো, নিজের প্রতি একটু বিশ্বাস রাখো, ভেঙে পড়ো না, নেগেটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে আসো। অবশ্যই কিন্তু তোমাদের এই যে সুযোগটা তোমরা চাইছো, একটা ভালো টাইমের সুযোগ, ঠিক আছে? সেই ভালো সময়টা তোমাদের জীবনে কিন্তু অবশ্যই আসবে, ওকে? যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। চলো এবার দেখে নিই পাইল টু এর রিডিংটা। পাইল টু যারা সিলেক্ট করেছো, B D F H J L N P R T V X and Z, ঠিক আছে? রিডিংটা তোমাদের জন্য যারা পাইল টু সিলেক্ট করেছো। চলো দেখে নিই আগামী একচল্লিশ দিনে তোমাদের নামের অক্ষর অনুযায়ী, প্রথম নামের প্রথম অক্ষর অনুযায়ী ঐশ্বরিক বার্তা কি আছে, ঠিক আছে? এখানে কিছু মানুষ আছো যারা পাইল টু সিলেক্ট করেছো, তারা একদম পারফেক্ট হতে চাইছো, ঠিক আছে? মিস্টার পারফেকশনিস্ট বা মিসেস পারফেক্ট, মিস পারফেকশনিস্ট হতে চাইছো, হ্যাঁ? এতদিন নিজেকে খুব হেলা ফেলা করে রেখেছিলে, এবার নিজেকে মডিফাই করছো, শারীরিক দিক থেকে মডিফাই হচ্ছ তোমরা। কিছু মানুষ এখানে যারা যারা ওই কি বলবো জিম করতে ভালোবাসো বা নিজেকে ফিট রাখতে ভালোবাসো, সেই দিকে চোখ দিচ্ছ, হ্যাঁ? একটু আনফিট হয়ে গেছিলে, মনে হচ্ছিল যে কোথাও একটা কিছু নেই, কিছু একটা নেই, তো আবার নিজেকে তৈরি করছো, পারফেক্ট হচ্ছ, ঠিক আছে? পারফেকশন আমি দেখতে পাচ্ছি। কিছু রাস্তা ওপেন হচ্ছে, ঠিক আছে? পাইল টু সিলেক্ট যারা করেছো না, কিছুটা রাস্তা তোমাদের ওপেন হচ্ছে, কিছুটা ফাঁকা স্পেস পাচ্ছ। পাইল টু সিলেক্ট যারা করেছো তারা কিন্তু একটু ফাঁকা স্পেস পাচ্ছ। B D F J H J H J L N P R T V X and Z যারা সিলেক্ট করেছো, ঠিক আছে, নামের প্রথম অক্ষর অনুযায়ী, ওকে? তো চলো দেখে নিই যে কি বার্তা, ঐশ্বরিক বার্তা আসছে। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। তো চলো দেখে নিই যে কি কি ব্লেসিং, এই কি কি বার্তা আছে, ঠিক আছে? হয়তো কিছু ব্লেসিংও পাবে, হয়তো মুখ থেকে যেন ব্লেসিং বেরিয়ে এলো। Please divine guide me, please divine guide me, please divine guide me, please.
Ace of Pentacles, Hierophant, Eight of Swords, Wheel of Fortune, Death card, wow, Two of Cups, এখানে সানের এনার্জি, তো পজিটিভ কার্ড। কারেন্ট ফিলিংসের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিছু ভালো মানুষ তোমাদের জীবনে আসছে। প্রথমেই বলি, কিছু ভালো মানুষ, কিছু ভালো বন্ধু তোমাদের জীবনে আসছে। নিজেকে তৈরি করতে পারছো। প্রথমত হচ্ছে নিজেকে তৈরি করতে পারছো, ব্লকেজ সিস্টেম থেকে বেরাচ্ছ। যারা ব্লক হয়েছিলে রিলেশনশিপে, যারা ব্লক হয়েছিলে তারা আনব্লক হচ্ছ, ঠিক আছে? আবার একসাথে আসার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। এখানে হুইল অফ ফরচুনের এনার্জি, ভাগ্যের চাকা ঘুরছে, পাইল টু। এস অফ পেন্টিকলসের এনার্জি, আনএক্সপেক্টেড ভাবে লাভ আসছে কারেন্ট ফিলিংসে, আনএক্সপেক্টেড মানি আসছে, ঠিক আছে? এমন কিছু জিনিস আসছে যেগুলো তোমরা আশাই করোনি। হায়ারোফ্যান্টের এনার্জি, পারফেক্ট বিচার পাচ্ছ, অ্যাকিউরেট বিচার পাচ্ছ, ঠিক আছে? একদম যেই বিচারে একদম প্রথমে শীর্ষেই তোমার তোমার নাম, ঠিক আছে? তোমার নাম বা তোমাদের নাম রিডিংটা যারা দেখছো, okay. Death card, new beginning চাইছো, নিউ বিগিনিং হচ্ছে, যেটা চাইছো সেটাই পাচ্ছ, পজিটিভলি ভেবেছো। দেখো নিজের কথা এত পজিটিভ ভেবেছো বলে এই সব পজিটিভ চেঞ্জেসগুলো তোমাদের জীবনে হয়েছে। স্পেশালি লাস্ট কার্ড যেটা বেরিয়েছে সেটা নিয়ে তো আমি আর কোনো কথাই বলতে চাইছি না, কারণ ডেথ কার্ড, নতুন করে সূচনা, নিউ বিগিনিং, একদম তোমরা পুরো এই ফিনিশড হয়ে গেছিলে, ঠিক আছে? রিলেশনশিপের ক্ষেত্রেও দেখতে গেলেও, অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলেও তোমরা পুরো ফিনিশড হয়ে গেছিলে, তোমাদের কিচ্ছু ভাল লাগছিল না, একটা জোর পাচ্ছিলে না, মনের ভেতর দিয়ে অনেক মনে হচ্ছে বুকের ভেতরে হয়তো কেউ একটা বড় পাথর বসিয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে রিলিজ হচ্ছ, রিলিজ করছো, নিজেকে মুক্ত করছো, ঠিক আছে? লোকে তোমাকে কি মুক্ত করবে, লোকে তোমাকে কি ছাড়বে, তুমি লোককে ছাড়তে শিখে গেছো, মুখের ওপর না বলতে শিখে গেছো। যারা মুখের ওপর না বলতে পারে মানুষকে, তারাই কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে জয়ী, ঠিক আছে? সেই মুখের ওপর না বলতে শিখে গেছো, যেটা না মানে সেটা না, প্রথম থেকেই যেটা না মানে সেটা না, সেটাকে কেউ হ্যাঁ করতে পারবে না। এখানে কিছু মানুষ আছে না যারা অনেক বেশি জেদি, ঠিক আছে? অনেক বেশি জেদি আমি দেখতে পাচ্ছি, একটু জেদ কাজ করে তোমাদের মধ্যে, ভীষণ জেদ কাজ করে, ওকে? তোমরা নিজেদের অ্যাটিটিউড বা তোমাদের নিজেদের যে আত্মবিশ্বাস, ঠিক আছে, এই আত্মবিশ্বাসটাই তোমাদের কিন্তু সাফল্যের প্রথম চাবিকাঠি, ঠিক আছে? তোমাদের সাফল্যের প্রথম প্রথম চাবিকাঠি। এখানে প্রচুর বিজনেসম্যান আমি এনার্জি দেখতে পাচ্ছি, হ্যাঁ, প্রচুর বিজনেসম্যানের এনার্জি দেখতে পাচ্ছি, কিছু জব ওরিয়েন্টেড দেখতে পাচ্ছি, যারা জব চাইছিলে, বিজনেস করছো বা জবও চাইছিলে, সেক্ষেত্রেও কিন্তু এটা ভালো লক্ষণ। কিছু মানুষ ভালো মানুষ চাইছিলে, ভালো লাভ চাইছিলে, পুরনো লাভ চাইছিলে, পুরনো লাভ পাওয়ারও একটা যোগ। যারা নতুন লাভ চাইছিলে, অন্য কোনো মানুষ আসুক, পুরনো লাভকে রিলিজ রিলিজ করে দিয়েছো, ঠিক আছে? পুরোনো লাভকে রিলিজ পুরো করে দিয়েছো, নতুন লাভেরও আসার একটা যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। সিংহ রাশির এনার্জি, প্রচুর সিংহ রাশির এনার্জি, ফায়ার সাইনের এনার্জি, এয়ার সাইনের এনার্জি, ঠিক আছে? মানে কি বলবো, একটা দমবন্ধকর পরিস্থিতি থেকে বেরাচ্ছ, দমবন্ধকর পরিস্থিতি থেকে বেরাচ্ছ, নিজেকে চিনছো, নিজেকে সময় দিচ্ছ, এরকম একটা এনার্জি। ইউনিভার্সের বার্তা এবার দেখবো, চলো দেখে নিই। তোমাদের কারেন্ট ফিলিংসটা কিন্তু এটাই, পজিটিভের মধ্যেই পজিটিভ ভাবছো নিজের প্রতি, নিজেকে তৈরি করছো, নিজেকে সৃষ্টি করছো নতুন করে, তো এত ভালো জিনিসই তোমাদের জীবনে কিন্তু ঘটছে। চলো একটু বার্তা দেখে নিই, ইউনিভার্স কি বার্তা দিচ্ছে। ওয়াও, সেলিব্রেশন আসছে পাইল টু এর জীবনে, সেলিব্রেশন আসছে। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, আগামী একচল্লিশ দিনের মধ্যে একটা সেলিব্রেশন আসার যোগ, ঠিক আছে? ইলেভেন ইলেভেন এনার্জি, সোলমেট মানুষ পাচ্ছ, পার্টনার, সোল সোল পার্টনার পাচ্ছ, আত্মার কানেকশন বাড়ছে, নতুন বন্ধু যেহেতু পাচ্ছ সেখান থেকে আত্মার কানেকশন বাড়ছে। নিজেকে মনে হচ্ছে কোথাও দিক থেকে আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি। এই যে ক্লেমটা, এই ক্লেমটাই তোমাদের জীবনের কিন্তু ইউএসপি, এটাই হচ্ছে তোমাদের লাইফের কিন্তু একটা ইউএসপি, বা তোমাদের সুখী হওয়ার একটা ইউএসপি এই এই ক্লেমটা, ঠিক আছে? এই ক্লেমটাই তোমরা করছো আর এই বার্তাটাই কিন্তু ইউনিভার্স তোমাদের জীবনে কিন্তু দিচ্ছে, ঠিক আছে? ভীষণ ভালো একটা এনার্জি, ভীষণ ভালো একটা এনার্জি। পুরোনো কিছু থেকে একদম বেরিয়ে যাচ্ছ, পুরোনো কিছু থেকে একদম বেরিয়ে যাচ্ছ, পুরোনো জিনিসের দিকে তাকিয়ে দেখছো যে কোন জিনিসটা আমরা ভুল করেছি, কোথায় আমরা ভুল করেছি। নতুন কিছু দাঁড়িয়ে আছে তোমাদের জন্য, নতুন কিছু ভাবছো, নতুন কিছু দাঁড়িয়ে আছে। হ্যাংম্যানের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। সময় একটু একটু সময় নিচ্ছ, নিজের প্রতি নিজেকে সময় দিচ্ছ, ঠিক আছে? নিজেকে একটুখানি, নিজেকে নিয়ে একটু বেশি ভাবছো, মাথাটাকে রিলিজ করছো, মাথার ভেতর যত প্রবলেম, যত সমস্যা সেগুলো একটু রিলিজ করছো, হ্যাঁ? দিনের বেলা নিজেকে একটু সময় পাচ্ছ দিতে, রাত্রেবেলাও নিজেকে সময় পাচ্ছ দিতে। এতদিন ভাবতে পারছিলে না, ভাবনা চিন্তা করতে পারছিল না, হ্যাঁ, এতদিন মানুষ তোমাকে ঝুলিয়ে রাখছিল, এখন তুমি মানুষকে ঝুলিয়ে রাখবে, ঠিক আছে? এইরকম একটা এনার্জি আমি এখানে কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল টু সিলেক্ট করেছো। পাইল টু এর কিন্তু অনেক বেশি ভালো হচ্ছে, পাইল টু এর কিন্তু অনেক বেশি ভালো হচ্ছে, অনেক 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 ভালো মানুষ তোমাদের জীবনে আসছে। এগুলো সব রিভার্সের কার্ড এসছে, অ্যাকচুয়ালি ডেভিলের কার্ড এসছে, আগে যে জিনিসটা হয়েছে সেই জিনিসেরই কার্ড এসছে, ঠিক আছে? এই যে দেখো যেটা বললাম, আগে যে জিনিসটা এসছে সেই জিনিসেরই অ্যাকচুয়ালি কার্ড এসছে। ওকে, তো টেন অফ কাপসের এখানে এনার্জি, সানের এনার্জি, এগেন নিউ বিগিনিং, নতুন করে সূচনা, নতুন কিছু ভালো আশা, হ্যাঁ, তার সাথে সাথে নাইট অফ কাপসের এনার্জি, কিছু পুরনো মানুষ যারা চলে গেছিলো তাদের ফিরে আসার যোগ, একটা ফুলফিলমেন্ট, হারমোনি, পার্টনারশিপ, চয়েস, এইগুলো তোমাদের জীবনে কিন্তু হচ্ছে। একদম টেন অফ কাপসের এনার্জি, জয়ী হচ্ছ, ঠিক আছে? একদম একদম love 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 love. Pile টুকে অনেক অনেক লাভ, ঠিক আছে? পাইল টু এত নিজেকে বেশি চেঞ্জ করেছো, এত নিজেকে বেশি পরিবর্তন করেছো, নিজের প্রতি ভেবেছো, নিজেকে পজিটিভ রেখেছো, নিজের নিজের চিন্তা ভাবনাকে বাড়িয়েছো, নিজেকে হাই লেভেলে নিয়ে গেছো, তার জন্য পাইল পাইল টুকে একদম থাউজেন্ড পার্সেন্ট লাভ, ঠিক আছে? থাউজেন্ড পার্সেন্ট লাভ। আমি একদম মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ হয় না, একটা গান ছিল হান্ড্রেড পার্সেন্ট লাভ, এটা is a hundred is a thousand percent love, ঠিক আছে? পাইল টু কংগ্রাচুলেশনস, খুব ভালো হচ্ছে। ওকে, পাইল টুর একটুখানি আমি একটু মেজর আরকানা দেখি, দেখি মেজর আরকানা থেকে পাইল টু এ কি জানাচ্ছে, ইউনিভার্সের কি বার্তা, ঐশ্বরিক বার্তা কি, জাজমেন্ট, দেখো সঠিক বিচার পাচ্ছ, ঠিক আছে, ইনার কলিং, ভেতর থেকে একটা যা পাচ্ছ, রিবার্থ, নতুন করে জন্ম হচ্ছে, রিফ্লেকশন, আলো পাচ্ছ, ঠিক আছে, রিকননিং, অ্যাওয়েকনিং, অ্যাবসলিউশন, ঠিক আছে, সরস্বতীর এনার্জি, যারা গান বাজনা সঙ্গীতজ্ঞ এসবের জিনিসে যারা পছন্দ করো সেখান থেকে কিন্তু একটা লাভ আমি দেখতে পাচ্ছি। ইভেন খুব মাথা ঠান্ডা হচ্ছে, সরস্বতী মা খুব ঠান্ডা দেবী, ঠিক আছে, খুব ঠান্ডা মা, খুব ঠান্ডা। তো এইরকম ঠান্ডার একটা এনার্জি এখানে কিছু মানুষ না এই সরস্বতীর সিজনেই হয়তো তোমার পার্টনারের সাথে ভ্যালেন্টাইন্স ডে সাথে হয়তো তোমার পার্টনারের সাথে হয়তো যোগাযোগ হয়েছে, বা ভ্যালেন্টাইন্স ডেটা হয়তো অনেক বেশি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, বা হয়তো এই টাইমে যেই টাইমে সরস্বতী পুজো হয় সেই টাইমেই হয়তো তোমরা হয়তো জন্মেছো, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। ওকে, এরকম একটা এনার্জি কিছু মানুষ এখানে সরস্বতী পুজোর সময় জন্মেছো, এরকম একটা হাঁস, ঠিক আছে, মানে এরকম হোয়াইট, হোয়াইট কালারটা ভীষণ ফেভারেবল, হোয়াইট কালারটা খুব পছন্দ করছো, হোয়াইট সাদা পরিষ্কার স্বচ্ছ কিছু, স্বচ্ছ পরিষ্কার পরিষ্কার মানে মন পরিষ্কার হচ্ছে, নিজেকে পরিষ্কার করছো, নিজের নিজের ভেতরে যত যত প্রবলেমসগুলো ছিল সেগুলো একদম সরিয়ে দিয়ে একদম একদম ক্লিয়ার, নিজেকে ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখছো। ওকে, তো একটা ভালো একটা ব্লেসিং, ঠিক আছে। আমি আর একটা ব্লেসিং দেখবো, হ্যাঁ মানে আমি আর একটা বার্তা দেখি, দেখে নিই কি বলছে, ঠিক আছে। The fool, ওই যে new beginning, innocence, adventure, open to learn, অনেক কিছু শিখেছো আর অনেক কিছু শিখবে জীবনে, মানুষ তোমাকে অনেক কিছু শিখিয়েছে। টেন টেন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ দশ দশ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। দশ তারিখে হয়তো জন্মেছো, ঠিক আছে, দশ তারিখে হয়তো জন্মেছো, হুম, বা একের থেকে দশে, দশের একজনের মধ্যে তোমরা একজন, জিরো থেকে স্টার্টিং, নতুন করে শুরুয়াত, ইনোসেন্স, হ্যাঁ আবার ইনোসেন্সটাকে তোমরা ফিরে পাচ্ছ। সিঙ্গেল লাইফে মানে কিছু সিঙ্গেল মানুষ যারা রিডিং যারা দেখছো না তারা একদম বুঝে গেছো single life is the best life. হ্যাঁ, আমরা আমরা কারো আমরা কারো চক্করে পড়বো না, এবার আমরা যেটা করবো নিজেরা নিজেরা করবো, আমাদের কারো দরকার নেই, এরকম একটা মানে জোর জোর এই এই জোরটা সবার মধ্যে থাকে না, সবাই পায় না। এই মনের একটা জোর নিজেকে নিয়ে তৈরি করাটা অনেক বড়, অনেক বড় ব্লেসিং, ঠিক আছে। আর পাঁচটা ব্লেসিংয়ের থেকে এই নিজের নিজেকে নিজের নিজেকে নিজের ভাবে তৈরি করবো, নিজের মতন করে তৈরি করবো, নিজের জন্য ভাববো, এইটা এটা খুব কম মানুষ ভাবতে পারে। যারা পাইল টুতে যারা ভেবেছো তাদেরকে যে বললাম থাউজেন্ড পার্সেন্ট লাভ, ঠিক আছে। চলো দেখিনি একটু angel guidance, no need to worry, আর কোনো কার্ড দেখবো না, নো নিড টু ওয়ারি, চিন্তার কোনো কারণ নেই, যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, আর যেটা হবে ভবিষ্যতে সেটাও ভালোর জন্যই হবে। ওকে, তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।